দেখা যাচ্ছে গোটা মুখ্যমন্ত্রী ভাই বামন ব্যানার্জির মেয়ে এই করেছে, প্রতিবাদ করেছে, পুরো আধিকারিকদের সঙ্গে কথা হয়েছে কলকাতায়।
কোথায়? দেখুন, সারা পশ্চিমবঙ্গে সরকারি জমি আজ পশ্চিমবঙ্গের তৃণমূলের নেতা মস্তানদের দখলে। পশ্চিমবঙ্গের তৃণমূল দলের যারা নেতা মস্তান তোলাবাজ, তাদের চাকরি নেই, বাকরি নেই, এ রাজ্যে তাদের রুটি রুজির কোনো ব্যবস্থা নেই। তাই দিদি খোলা হাতে ছেড়ে দিচ্ছে, যা কিছু আছে লুট করে খাও। এবং সারা বাংলা জুড়ে যেটা ভয়ঙ্করভাবে হচ্ছে সেটা হচ্ছে এই যে ভূমি আধিকারিকগণ যারা, ল্যান্ড ডেভেলপমেন্ট যে অফিস, লুটের সেটা সব থেকে বড় ঘুঘুর বাসাতে রূপান্তরিত হয়েছে। আপনার জমি রাতারাতি সেখানটায় চরিত্র বদল করে স্বল্প দামের জমি বেশি দামি হয়ে যাচ্ছে, আপনার বসত বাড়ি জমি হাতছাড়া হয়ে যাচ্ছে, কৃষি জমি বাণিজ্যের জমিতে রূপান্তরিত হচ্ছে। এইভাবে সম্পত্তি আপনার অজান্তে বেনামে চলে যাচ্ছে। বড় অদ্ভুত স্টাইল আছে সেখানটায়। মনে করুন আপনি দুর্বল, আপনার নামে ভূমি এবং রাজস্ব দপ্তর থেকে আপনার জমির কাউকে বিক্রি করে দিয়েছেন, তার একটা পেপার তৈরি হয়ে গেল। ভূমি দপ্তর তাদের কাগজপত্রকে এদিক ওদিক করে হেরাফেরি করে আপনার জমি অপর কাউকে দিয়ে দিল। আপনি যখন জানতে পারলেন তখন আপনি দেখলেন যে আপনি আর কিছু করতে পারছেন না। সেই সময় সেই জমিটাকে আবার সাদা করার জন্য সেই সমস্ত অপরাধী যারা ভূমি মাফিয়া, তারা আপনার কাছে প্রস্তাব দেবে, জমি তো আপনি ফেরত পাবেন না, একটা দরদাম করে নিন, বেকার ঝামেলা করে লাভ নেই, আপনিও থাকবেন আমিও থাকবো। জমি মালিক সে দেখে আমি তো এদের কাছ থেকে উদ্ধার করতে পারবো না, তাই যা পাওয়া যায় তাতেই আমাকে সম্মতন হলে আমার কিছু তো লাভ হবে। ফলে এইভাবে বাধ্য করা হচ্ছে দুর্বল মানুষকে, কৃষককে, গরিব মানুষকে এবং বৃদ্ধ বৃদ্ধাদেরকে খুব পরিকল্পিতভাবে ভূমি দপ্তর, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলার যে ভূমি এবং রাজস্ব দপ্তর, আমি বলতে চাই এগুলো হচ্ছে দুর্নীতির একদম আতুর ঘর। সব থেকে বড় দুর্নীতি হচ্ছে চোখের বাইরে সব থেকে বড় দুর্নীতি হচ্ছে সেই ভূমি রাজস্ব দপ্তর। ওইখান থেকেই আপনার সব কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে, জমির চরিত্র, জমির মালিকানা সব কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে, জমির দাম সব কিছু পরিবর্তন হয়েছে ঠিক ওই জায়গাটা থেকে। পশ্চিমবঙ্গের ঘুঘুর বাসা, দুর্নীতির ঘুঘুর বাসার নাম ভূমি রাজস্ব দপ্তর। পশ্চিমবঙ্গ সরকারের রাজস্ব নেই, রাজস্ব আদায় করার জন্য জমির উপরে ছাড় দেওয়া তুলে দিয়ে তারা টার্গেট করে দিয়েছে, আমার এত টাকা চাই, আমার রেভিনিউ এত টাকা চাই। মদ, জমি, এইগুলো হচ্ছে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের সব থেকে লোভনীয় এলাকা। পশ্চিমবঙ্গের শিল্প নেই, রুটি নেই, রুজি নেই। তৃণমূলের মস্তানরা খাবে কি? দিদি খুলে দিয়েছে দরজা।
ভোটের কাছে গুন্ডাদের।